আসসালামু আলাইকুম রহমতুল্লাহি পাত্রচাই পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স বত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাতৃ শিক্ষাগত যোগ্যতা এসএচি পাস পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর স্থায়ী ঠিকানা নাটুর পাত্রীর বর্তমান ঠিকানা নাটুর পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই বাড়ি দিয়ে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রী ভালো মার্জিত পাত্র পেলে মাছ না করতে আগ্রহী সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌ মারা গেছে এমন কাউকে যাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রকে অবশ্যই হালাল পেশায় উপার্জনকারী মানুষ হতে হবে পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রকে অবশ্যই নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম বত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় এবং প্রবাসী সিটিজেনশিপ পাত্র গ্রহণযোগ্য পাত্রের বেবি থাকলেও মায়ের আদরে বড় করবেন পাত্রী পাত্র কবশের সৎ এবং চরিত্রবান ধার্মিক হতে হবে পাত্র ঢাকা রাজশাহীর ভিতরে হলে ভালো হয় তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র কবেশের শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের টিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার Transcrição e